আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু
আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু,
মালাইকাগণ যাদের প্রাণ হরণ করবে,
মালাইকাগণ যাদের প্রাণ হরণ করবে,
তয়্যিবিনা,
তাইয়্যিবিনা,
তয়্যিবুন ছিল, তয়্যিবুন, তয়্যিবুন মানে পবিত্র গণ, এখানে হলো পবিত্র অবস্থায় না, প্রাণ হরণ করবে পবিত্র, যারা পবিত্র অবস্থায় থেকেছে তাদের, ঠিক আছে। এটাও হালাতে নসবি হয়েছে, মানে নসবের হালাতে হয়েছে, এটা ফাইল না, এটা কিন্তু ফাইল না, ফাইল হচ্ছে এটা, এটা হলো মাফুলের হালাতে গেছে আর কি। এটা তয়্যিবিন মানে হলো পবিত্র থাকা অবস্থায়, বলেন তয়্যিবিন মানে কিন্তু পবিত্র গণ না, পবিত্র থাকা অবস্থায়, অর্থাৎ যারা পবিত্রতার জীবনে ছিল, ইমানই পবিত্রতা, শিরিকতের আবিরতা মুক্ত, বেদাত মুক্ত আমল আর শিরিক মুক্ত ইমান অবস্থায় যারা ছিল, মালাইকাগণ যখন তাদের মৃত্যু ঘটাবে, তাইলে জালিমের মৃত্যু ঘটাবার সময়ও মালাইকা গণ আসবে।
থাকা অবস্থায়।
আর আলিম শায়েখ, তারপরে তয়্যিবুন যারা, তয়্যিবিন যারা, তাদের মৃত্যু ঘটাবার সময়ও কারা আসবে? মালাইকাগণ আসবে, একজন না অনেকজন। হ্যাঁ, তাহলে মালাইকা, মালাক, মালাইকা গণ আসবে, অনেক ফেরেশতা আসবে আর কি, নাকি? নাকি? হ্যাঁ। এরপরে এখন এখন দেখেন কি বলছে, এটা একটা খবর। তারপরে ইয়াকুলুন, আল কাউলু মাতার মানে বলা, তাহলে ইয়াকুলুন অর্থ কি হবে? তারা বলবে, তারা বলছে, বলবে আর কি, এখন তারা বলবে, মালাইকাগণ বলবে সালামুন আলাইকুম। সালামুন মানে শান্তি, আলাইকুম মানে তোমাদের উপর। সুবহানাল্লাহ বলেন। তাহলে পবিত্র যারা থাকবে মালাইকাগণ তাদেরকে প্রথম সালাম প্রদান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সাংঘাতিক কথা, আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে তাদের মধ্যে গণ্য করুন যাদেরকে মালাইকাগণ সালাম প্রদান করবে। মৃত্যুর সময় মালাইকাগণ যাদেরকে সালাম প্রদান করবে, মহান আল্লাহ যেন আমাদেরকে তাদের মধ্যে গণ্য করেন, আমিন। এই জন্য আমাদেরকে আমাদের ইমানি পবিত্রতা, আমলের বিশুদ্ধতা আল্লাহ তাআলা আমার আনার তৌফিক দান করুন,
আমিন, আমিন।
চমৎকার কথা। উদখুলুল জান্নাতা, উদখুলু মানে তোমরা প্রবেশ করো, আল জান্নাতা, জান্নাতে, তাহলে মৃত্যুর আগে জান্নাতের খবর দিতেছে, সালাম দিয়ে বলতেছে জান্নাতে প্রবেশ করেন।
তোমরা প্রবেশ করো, আল জান্নাতা, জান্নাতে।
বিমা কুনতুম তা'মালুন, বিমা মানে যার দ্বারা, যার দ্বারা মানে যা কিছু, যা কিছু আর কি, হ্যাঁ, কুনতুম তা'মালুন, কুন অর্থাৎ জীবনব্যাপী তোমরা ভালো ভালো কাজ করতেছিলে।
যার দ্বারা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।